হস্তমৈথুন করলে বরঞ্চ শরীরের উপকার। অনেক ডাক্তার আপনি ডিপ্রেশনে থাকলে সপ্তাহে একদিন, দুই দিন, মাসে 4-5 দিন হস্তমৈথুন করতে কয় আপনার ডিপ্রেশন কাটানোর জন্য। কিন্তু আমি বলি কি, হস্তমৈথুন ধর্মে নিষেধ। আপনি হুজুরদের সাথে কথা বলেন, মরার পরে হিসাব দিতে হবে। এই যে স্মার্টফোন আছে না, এটা আপনার একটা পরীক্ষা, পরীক্ষা, এটা হলো যুদ্ধক্ষেত্র আপনার। আপনি ঘরে বসে ইচ্ছা মতো সবকিছু দেখতে পারবেন, কিন্তু মরার পরে হিসাব দিতে হবে। আপনি যদি খারাপ ভিডিও, ব্লু ফিল্ম, পর্নোগ্রাফিতে আসক্ত হইয়া আপনার হস্তমৈথুন করেন, কি হবে জানেন? ওই যে বলছি, 3-4 দিন করলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি খারাপ কাজ একবার শুরু করলে সেটা কি 3-4 দিন করবেন নাকি প্রত্যেক দিনই করবেন? এমনও তো অনেক আছে ডেইলি হস্তমৈথুন করে, এমনও অনেক আছে ডেইলি 4-5 বার পর্যন্ত করে। এরকম মানুষ এই সমাজে বহুত আছে। সো আপনি যদি এত একটানা হস্তমৈথুন করেন, কি হবে? আপনার মেজাজ খিটখিটে হবে, আপনি আসক্ত হয়ে যাবেন, এখান থেকে বেরোইতে পারবেন না, ডিপ্রেশন কাজ করবে, পুরুষ অঙ্গের সাইজ ছোট বড় হইতে পারে, আপনার অন্ডকোষও ঝুলে যেতে পারে অনেক সময়, কারণ আপনি হাতের মাধ্যমে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করবেন। শুক্রাণুর সংখ্যা কমবে, কারণ টেস্টোস্টেরন লেভেলটা কমবে, বাবা হঠাৎ আপ হবে, এক সময় আপনি এই বিয়া করতে ডরাইবেন। যাই হোক, হস্তমৈথুন ভালো না মন্দ আপনারা যাচাই করবেন, বাছাই করবেন।